UMMIT portal নিয়ে অনেক বিভ্রান্ত এবং অনেক কিছু কনফিউশন দেশের মধ্যে রয়েছে। এই কনফিউশনটা ভারত সরকার তৈরি করেছে, এমনভাবে UMMIT Portal তৈরি করেছেন যেটা মানুষের জন্য খুবই সুবিধা নয়। উম্মিদ পোর্টালে ওয়াকফের প্রপার্টিটা আপলোড করতে হবে, রেজিস্টার করতে হবে, এটা ভারত সরকারের আইন এবং নিয়ম ওনারা তৈরি করেছেন। এই কাজটা করবে কে? এই কাজটা রাজ্য WaqfBoard করবে এবং WaqfBoard এর দ্বারাই জেলা কমিটি করবে। অনেক রাজ্য এমন আছে যেনাদের কাছে স্টাফ নেই, যেনাদের কাছে যেনাদের কাছে কোনো সুবিধা নেই। সময় শেষ হচ্ছে পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট। এটা নিয়ে অনেক কনফিউশনস। তাছাড়া আমরা অবশ্যই একটা সাধারণ মুসলমান অনেক টেনশনে রয়েছেন। পোর্টালকে ইজি করা হয়নি, তাতে ট্রেনিং দেওয়া হয়নি, তাতে স্টাফ বাড়ানো হয়নি, এটা নিয়ে খুবই অসুবিধা।
উম্মিদ পোর্টালে কি সাধারণ মানুষ সরাসরি ঢুকতে পারবে নাকি সরকারি কোনো গাইডলাইন বা কোনো?
না, আমার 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 মনে হয় কি সরাসরি ঢোকাটা সম্ভব নয় যতক্ষণ ওনাদের জ্ঞান হবে না আর যতক্ষণ WaqfBoard এটাকে অনুমতি দেবে না।
এর আগে বলা হতো যে উমিদ পোর্টালে নাম তুলবেন না, অপেক্ষা করুন, তারপরে হঠাৎ আপনারা এই সিদ্ধান্ত।
না না, এটা হঠাৎ আর কেন বললো কেন বললো না, এটা কোনো প্রশ্ন নয়। আমরা যখন চার পা আগে যায় দু পা পিছনেও আসতে হয়। WaqfBoard প্রপার্টি যদি রেজিস্টার্ড না করা হয়, সুপ্রিম কোর্টের ইন্টারিম অর্ডার পড়ে আমাদেরকে এটা, আমরা সবাই মিলে এটা সিদ্ধান্ত নিয়েছি যে সুপ্রিম কোর্টে একটা আশা ছিল কি উনি এটাকে উনি এটাকে দাঁড়াবেন, কিন্তু উনি আটকালেন না।
ইয়েতে হিন্দু অ্যাসোসিয়েশন তরফ থেকে দু একটা পয়েন্ট খুব বিশেষ উত্তর আছে।
তাহলে যদি না আটকালেন তাহলে আমরা নিয়ম কায়দাকে উল্লঙ্ঘন করে এই ওয়াকফের প্রপার্টিটাকে ডেঞ্জার জোনে দিতে পারি না। তো যে লড়াইটা আছে সেটা চলবে, সুপ্রিম কোর্টে যে কেসটা আছে সেটাও চলবে, আন্দোলনটাও চলবে, কিন্তু এছাড়া রেজিস্ট্রেশন করার কাজটাও চলুক আর আমাদের প্রপার্টিটা সেভ হয়ে যাক।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে যে আমরা পূর্বেও দেখেছি, দশক পূর্বের কথা বলছি, তখনও দেখেছি যে ওয়াকফ বোর্ডের কোনো হেলদোল নেই। রাজ্যের ক্ষেত্রে বলছি, আমাদের রাজ্যের ক্ষেত্রে বলছি, ওয়াকফ বোর্ডের কোনো হেলদোল নেই। বহু ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে আছে, অনেকে জবরদখল করে আছে। WaqfBoard কোনো বিবৃতিও পেশ করেনি, কোনো রকমভাবে ওয়াকফ সম্পত্তি তারা আয়ত্ত করার জন্য কোনো বিবৃতি পেশ করেনি। এই মুহূর্তে ওয়াকফ নিয়ে যেহেতু সারা রাজ্য জুড়ে একটা গোলমাল চলছে এবং মানুষ ভয়ের মধ্যে আছে, আপনারা রাজ্য ওয়াকফ WaqfBoard যে রয়েছে সরকারি, তাদের কাছে কোনো দাবি দাওয়া বা তাদের কোনো কর্মসূচি রাখছেন, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন? তারা তো দীর্ঘদিন ধরেই তাদের কোনো হেলদোল নেই।
আমি আপনাদের আপনাদের সম্মুখে আমি এক্ষুনি এটা জানালাম যে খুব তাড়াতাড়ি চেষ্টা, আমার তরফ থেকে খুব তাড়াতাড়ি চেষ্টা হবে যে মাননীয় চেয়ারম্যান সাহেব ওয়াকফ কমিটি স্টেট ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে দেখা করে এই বিষয়ে আমরা একটা ওনার সঙ্গে অফিসিয়ালি কথা বলবার চেষ্টা করব। আশা।
আপনাদের শুকরিয়া আদায় করছি। এখন আজকের যে স্টেট অর্গানাইজারদের মিট হয়েছে, সেখানে সাম্প্রতিককালের যা বিষয় তা নিয়ে আলোচনা হয়েছে, মূলত ওয়াকাফ এ বিষয়টাই সবার কথা শোনার পরে আমাদের All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় অন্যতম নেতৃত্ব All India Muslim Personal Law বোর্ডের ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির সদস্য হজরত মৌলানা আবু তালিব রহমানী সাহেব, তিনি আপনাদের সামনে কিছু কথা রাখছেন।
আমাদের সকলের পরিচয় একটু করে দেন।
আমাদের জনাব হজরত মৌলানা আবু তালেব রহমানী সাহেবের ডান পাশেই আছেন জনাব হাজি মাহমুদ আলম সাহেব, All India Muslim Personal Law বোর্ডের সদস্য। মুফতি এমদাদুল্লাহ সাহেব আছেন, জমিয়তুল আইম্মা ওয়াল ওলামা সংগঠনের রাজ্য সভাপতি। তারপরে আছেন আমাদের জনাব মাওলানা সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব, জমিয়ত উলামা বাংলা ফুরফুরা শরীফ তার সাধারণ সম্পাদক, এবং মাওলানা গোলাম মোস্তফা সাহেব আছেন রাজারহাট ইমাম সংগঠনের। আমাদের আছেন জনাব মোতোয়াল্লি অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির দায়িত্বশীল জনাব ইরফান শের সাহেব আছেন।
মোতওয়াল্লি অ্যাসোসিয়েশন।
আমি মোহাম্মদ কামরুজ্জামান, একজন সাধারণ সংগঠক। আমার পাশে আছেন ওমর ওয়েস ভাই, তিনি ওই ওয়াকাফ আন্দোলনের রাজ্যের নেতৃস্থানীয় এবং আমাদের আমার একেবারেই ডান পাশের আছেন, কিন্তু উনি রাইট হ্যান্ড, জনাব মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব আছেন, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সাধারণ সম্পাদক। এছাড়াও অন্যান্যরাও আছেন উপস্থিত, সবাইকে আপনাদের সামনে পরিচয় করাতে পারছি না, কিন্তু সবাই আছেন। শুক্রিয়া। এখন জনাব হজরত মাওলানা আবু তালেব রহমানী সাহেব আপনাদের সামনে কথা রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিহি নাস্তাঈন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। গত বারোই অক্টোবর রবিবারের দিন আমাদের ভারতের কেন্দ্র দিল্লিতে All India Muslim Personal Law বোর্ডের ওয়ার্কিং কমিটির একটা গুরুত্বপূর্ণ মিটিং হলো। সে মিটিংয়ে সারা ভারতের যত মাননীয় এবং সম্মানীয় সদস্য রয়েছেন, এক্সিকিউটিভ কমিটির সদস্যরা, ওনারা সবাই জমা হলেন। সেখানে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভেরি ইম্পর্ট্যান্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সে সিদ্ধান্ত বিষয়ে আমরা একটা বিশেষ আলোচনার জন্য আজকে এখানে উপস্থিত হলাম। ফ্রন্ট পেজে আমাদের মাননীয় অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের সম্মানীয় সদস্য মাওলানা কামরুজ্জামান সাহেবের দাওয়াতের সেই গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে তার মধ্যে একটা UMMIT Portal নিয়ে অনেক বিভ্রান্ত এবং অনেক কিছু কনফিউশন দেশের মধ্যে রয়েছে। এই কনফিউশনটা ভারত সরকার তৈরি করেছে, এমনভাবে UMMIT Portal তৈরি করেছেন যেটা মানুষের জন্য খুবই সুবিধা নয়।
উম্মিদ পোর্টালে ওয়াকফের প্রপার্টিটা আপলোড করতে হবে, registered করতে হবে, এটা ভারত সরকারের আইন এবং নিয়ম ওনারা তৈরি করেছেন। এই কাজটা করবে কে? এই কাজটা রাজ্য WaqfBoard করবে এবং WaqfBoard এর দ্বারাই জেলা কমিটি করবে। অনেক রাজ্য এমন আছে যেনাদের কাছে স্টাফ নেই, যেনাদের যেনাদের কাছে কোনো সুবিধা নেই। সময় শেষ হচ্ছে পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট। এটা নিয়ে অনেক কনফিউশনস। তাছাড়া আমরা অবশ্যই একটা সাধারণ মুসলমান অনেক টেনশনে রয়েছেন। যাক, ভারত সরকার কতটা কতটা সুবিধা দিতে পারছে সেটা তো রাজ্য WaqfBoard বলবেন, কিন্তু যেটা আমরা জানতে পারছি যে এখন আপাতত কোনো সুবিধা বেশি নেই। যেটা রাজ্য সরকারের কাছে আছে, ওয়াকফ অফিসে আছে, সেই সুবিধা নিয়ে ওনারা চলছেন। আমাদের পশ্চিমবাংলায় রেজিস্টার্ড Waqf Property সাড়ে আট হাজার মতো আছে, ওয়াকফ বাই ইউজার হাজার হাজার আছে। যদি আমি কুড়ি হাজার বলি তবে কোনো কম কোনো কম থাকবে না। উম্মিদ পোর্টালকে ইজি করা হয়নি, তাতে ট্রেনিং দেওয়া হয়নি, তাতে স্টাফ বাড়ানো হয়নি। এটা নিয়ে খুবই অসুবিধা এবং পশ্চিমবাংলায় একটা প্রশ্ন উঠে যাচ্ছে। All India Muslim Personal Law বোর্ডের তরফ থেকে সারা পশ্চিমবাংলায় বাংলার আমাদের মাননীয় ওলামা, বুদ্ধিজীবী, যিনারা খুবই গুরুত্বপূর্ণ, এক একটা জামাত দায়িত্বশীল মানুষ, ওনারা আজকে উপস্থিত রয়েছেন। আমরা একটা হাউস ডিসকাশন করেছি। এই ডিসকাশনের মধ্যে দু তিন জিনিসটা আমরা আজকে একটা ফাইনাল পজিশনে পৌঁছেছি। ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি আগামী দিনেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওয়াকফ বোর্ডের মাননীয় চেয়ারম্যান সাহেবের সঙ্গে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটা ডেলিগেশন দেখা করবে ইনশাআল্লাহ। তার জন্য চেষ্টা আরম্ভ হয়ে গেছে। আশা করি উনি একটা সময় আমাদেরকে দেবেন, যাতে আমরা অনুরোধ করব সময়টা যেন খুব দেরি না হোক, কেন খুব খুব কম সময় এবং সংক্ষিপ্ত সময় আমাদের কাছে রয়েছে। পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট উম্মিদ পোর্টালের জন্য। All India Muslim Personal Law Board Supreme Court গিয়েছে। সুপ্রিম কোর্টের কাছে, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে একটা পিটিশন দাখিল করে All India Muslim Personal Law Board সময় চেয়েছেন যে আমাদেরকে প্রায় এক বছর আর দেওয়া হয়, দেওয়া হোক, যেন আমরা ভালোভাবে সুবিধাজনক এই উম্মিদ পোর্টালে ওয়াকফের এক একটি প্রপার্টিকে registered করতে পারি। তার কারণ সেই সেই জন্য এবং সেই কারণে সুবিধার জন্য এবং পরিস্থিতিকে জানার জন্য আমরা ওয়াকফ বোর্ডের মাননীয় রাজ্য চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করে জানতে চাই, যদি ওনাকে কোনো সুবিধা চায় তো সে সুবিধা যদি সরকার সরকার প্রোভাইড করছেন খুবই ভালো। যদি কোনো কারণবশত না হচ্ছে তো অবশ্যই আমরা ওনার জন্য কিছু সহযোগিতা এবং সাহায্য এবং সুবিধা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেন একটা একটা প্রপার্টি, প্রত্যেক প্রপার্টি যেন ওয়াকফ উম্মিদ পোর্টালে registered হয়ে যায়, কোনো প্রপার্টি যেন ছাড়া না হয়।
মোতওয়াল্লি অ্যাসোসিয়েশন থেকে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট।
আমাদের এই হাউস ডিসকাশনে হাউস ডিসকাশনে একটা খুব মারাত্মপূর্ণ এবং সাংঘাতিক কথা প্রশ্ন, সাংঘাতিক ইনফরমেশন এসেছে।
অনেক ওয়াকফ বাই ইউজার প্রপার্টি এমন রয়েছে যেটা ওয়াকফ বোর্ডে এনরোলমেন্ট না করে গভর্নমেন্টের কাগজে চলে যাচ্ছে খতিয়ান নাম্বার ওয়ান, মানে সেটা সরকারি প্রপার্টি। কিন্তু এটা সত্যিকারই এটা আরও জানার বিষয় আছে, আমি সমস্ত জানিনি কি এটা কিভাবে হচ্ছে। ওয়াকফের যে জমি রয়েছে, যে জমি ওয়াকফ বাই ইউজার ইয়া নন ইউজার, registered আর আনরেজিস্টার্ড, সেটা ওয়াকফই থাকবে, সেটা কিয়ামত পর্যন্ত সরকারি জমি হতে পারে না। যদি এইভাবে কোনো চক্রান্ত এ কনস্পিরেসি চলছে সেটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে। আমি দায়িত্ব দিয়েছি আমাদের ভাইদেরকে এটা বিষয় আমাকে দিন, আমি All India Muslim Personal Board central কমিটিকে এটা পাঠাবো এটা কিভাবে হচ্ছে। আশা করি রাজ্য সরকারও এই এই বিষয়ে তিনিও একটা অ্যাকশন নেবেন যে যেটা Waqf Property আছে, কবরস্থান আছে, মসজিদের রাস্তা, মসজিদের প্রপার্টি আছে, ওয়াকফের প্রপার্টির উপরে রাস্তা তৈরি হচ্ছে, সেটা কিভাবে সরকারি জমি হয়ে যাবে? যদি সরকারি জমি আছে তো অবশ্যই সম্মানের সঙ্গে আমি বলতে পারি সেটা সরকারি জমি থাকবে, কিন্তু যেটা ওয়াকফের জমি রয়েছে, মুসলমান চ্যারিটি এবং ওয়াকফ করেছে, সে জমি সরকারি কি করে হবে? এটা একটা প্রশ্ন আছে। এবং ওয়াকফকে, WaqfBoard, রাজ্য ওয়াকফ বোর্ডকে এইভাবে খুব লক্ষ্য করা উচিত যে ওর থাকা সত্ত্বেও ওয়াকফ কমিটি রয়েছেন, রাজ্য কমিটি রয়েছেন, রাজ্য চেয়ারম্যান রয়েছেন, ওয়াকফ বোর্ডের মেম্বার রয়েছেন, মাননীয় সিও রয়েছেন, চিফ এক্সিকিউটিভ অফিসার, এছাড়াও এভাবে কিভাবে খাতিয়ান নাম্বার ওয়ানে চলে যাচ্ছে, এটা একটা সত্যিকারই আমাদের জন্য একটা সিরিয়াস বিষয়। সিরিয়াস বিষয়ের উপর আলোচনা হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়ে একটা ওয়ার্কশপ রাখার জন্য চেষ্টা করছি। আর যদি WaqfBoard, রাজ্য WaqfBoard আমাদেরকে অনুমতি দেবেন, তাহলে সে ওনার অনুমতি নিয়ে, সরকারি অনুমতি দিয়ে আমরা প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা হেল্প ডেস্ক করার জন্য চেষ্টা করছি। যেমনভাবে আমাদের ছেলেরা, IT এক্সপার্টরা কম্পিউটার নিয়ে আধার কার্ড তৈরি করেন, প্যান কার্ড তৈরি করেন, ভোটার আইডি কার্ড তৈরি করেন, তো ওনাদেরকে ট্রেনিং দিয়ে ওয়াকফ বোর্ডের সব ওয়াকফ বোর্ডের অনুমতি নিয়ে এবং ওয়াকফ বোর্ডের পারমিশন নিয়ে ওনাদেরকে একটা পারমিশন দেওয়া হোক, ওনাদেরকে একটা নাম্বার প্রোভাইড করা হোক, তাকে ওনারা ডিস্ট্রিক্টে বসে মোতাওয়াল্লি সাহেবদের জমি জায়গাটা উমিদ পোর্টালে আপলোড করে সেটা ওয়াকফে যেন অ্যাকসেপ্টেবল হয় আর সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে অ্যাকসেপ্টেবল হয়। পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট, যেনারা ওয়াকফ জমিনের মোতাওয়াল্লি রয়েছেন। আর যে জমি যেমন কবরস্থান, অনেক মসজিদ যার কোনো জায়গা, যার কোনো কাগজ নেই, দলিল নেই, তেনারাও ওয়াকফে উম্মিদ পোর্টালে রেজিস্টার করতে পারেন। তার মধ্যে কি অপশন আছে সেটা ওনারাই বলবেন যেনারা রেজিস্টার করছেন। আমি পশ্চিমবঙ্গ রাজ্য ওয়াকফ কমিটির কাছে অনুরোধ করব যে আপনারা এইভাবে এই বিষয়ে একটা ভালোভাবে সাংবাদিক সম্মেলন করে জনগণকে জানান, অ্যাডভার্টাইজমেন্ট দেন, অসুবিধা কিভাবে হবে, কত হয়েছে এখন পর্যন্ত সেটাও জানান, যেন কোনো বিভ্রান্ত এবং চক্রান্ত না থাকে, সিচুয়েশনটা যেন স্পষ্ট হয়ে যায়।
এই বিষয়ে আমাদের হাউস ডিসকাশন হলো, খুবই ভালো। আপনারা এসছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে অনুরোধ করি কি আপনাদের দ্বারায় পশ্চিমবাংলা একটা পশ্চিমবাংলায় এক একটা মানুষের কাছে যেন এই খবরটা, সংবাদটা যাক এবং প্রত্যেক ব্যক্তি ওয়াকফের প্রপার্টি সে মোতাবল্লি নিজে হোক ইয়া না হোক, কিন্তু উনি যাকে জানেন তেনাকে নিয়ে মসজিদের কাগজপত্র, কবরস্থানের কাগজপত্র নিয়ে তাড়াতাড়ি উমিদ পোর্টালে রেজিস্টার করার জন্য চেষ্টা করুক। আমি রাজ্য ওয়াকফ অফিসকে এটাও অনুরোধ করব যে পশ্চিমবঙ্গ ওয়াকফ স্টেট কমিটি একটা হেল্প ডেস্ক নম্বর নম্বর রিলিজ করুক। সে নম্বরে মানুষ ফোন করে জানবে কি ওর কি বিষয় আছে, কি অসুবিধে আছে, সেই অসুবিধাটার সমাধান কি হবে। এটা ওয়াকফ কমিটির দায়িত্ব রয়েছে। বহুত বহুত অনেক আপনাদের ধন্যবাদ, খুবই ধন্যবাদ।
প্রশ্ন আছে, প্রশ্ন কিছু আছে। উম্মিদ পোর্টালে নাম তুলতে গেলে অনেকটাই সময় লাগে। এই যে বিপুল পরিমাণ সম্পত্তি, এক্ষেত্রে এত চটজলদি কি করে তোলা সম্ভব বা সহজভাবে আপনারা কিভাবে মানুষকে বুঝিয়ে দেবেন যারা সারা পশ্চিমবাংলার মানুষ তারা উম্মিদ পোর্টালে তাদের সম্পত্তিটা বা
जवाब दें।
এটা এটা রাজ্য ওয়াকফ কমিটির দায়িত্ব আছে কি উম্মিদ পোর্টালে কিভাবে রেজিস্টার্ড হবে সেটা উনি জানাবেন।
হ্যাঁ, WaqfBoard তো ঘুমাচ্ছে, ওয়াকফ বোর্ডের তো কোনো কাজ নেই।
উনি না, এই জন্য আজকে সাংবাদিক সম্মেলন এবং হাউস ডিসকাশন করলাম কি WaqfBoard WaqfBoard জাগরুক হোক এবং নিজের দায়িত্বটাকে পালন করুক। ওনার যে যদি ওনাদের যদি কোনো সমস্যা এবং অসুবিধা হচ্ছে আর আমাদের কাছে যদি কোনো সাহায্য চায়, তা আমাদের পশ্চিম বাংলায় জামাত ইসলামী রয়েছে, জমিয়তুল ওলামা রয়েছে, সবাই মিলে আমরা ওনাদের সাহায্য করে চাইবো কি এই প্রপার্টিটা রেজিস্টার্ড হয়ে যাবে।
আচ্ছা, উম্মিদ পোর্টালে কি সাধারণ মানুষ সরাসরি ঢুকতে পারবে নাকি সরকারি কোনো গাইডলাইন বা কোনো?
না, আমার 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 মনে হয় কি সরাসরি ঢোকাটা সম্ভব নয় যতক্ষণ ওনাদের জ্ঞান হবে না আর ততক্ষণ WaqfBoard এটাকে অনুমতি দেবে না।
এর আগে বলা হতো যে উমিদ পোর্টালে নাম তুলবেন না, অপেক্ষা করুন, তারপরে হঠাৎ আপনারা এই সিদ্ধান্ত।
না না, এটা হঠাৎ আর কেন বললো কেন বললো না, এটা কোনো প্রশ্ন নয়। আমরা যখন চার পা আগে যাই দু পা পিছনেও আসতে হয়। WaqfBoard প্রপার্টি যদি রেজিস্টার্ড না করা হয়, সুপ্রিম কোর্টের ইন্টারিম অর্ডার পড়ে আমাদেরকে এটা আমরা সবাই মিলে এটা সিদ্ধান্ত নিয়েছি যে সুপ্রিম কোর্টে একটা আশা ছিল কি উনি এটাকে উনি এটাকে দাঁড়াবেন, কিন্তু উনি আটকালেন না।
মোতাওয়াল্লি অ্যাসোসিয়েশন তরফ থেকে দু একটা পয়েন্ট বিশেষ উত্তর আছে।
তাহলে যদি না আটকালেন তাহলে আমরা নিয়ম কায়দাকে উল্লঙ্ঘন করে এই ওয়াকফের প্রপার্টিটাকে ডেঞ্জার জোনে দিতে পারি না। তো যে লড়াইটা আছে সেটা চলবে, সুপ্রিম কোর্টে যে কেসটা আছে সেটাও চলবে, আন্দোলনটাও চলবে, কিন্তু এছাড়া রেজিস্ট্রেশন করার কাজটাও চলুক আর আমাদের প্রপার্টিটা সেভ হয়ে যাক।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে যে আমরা পূর্বেও দেখেছি, দশক পূর্বের কথা বলছি, তখনও দেখেছি যে ওয়াকফ বোর্ডের কোনো হেলদোল নেই। রাজ্যের ক্ষেত্রে বলছি, আমাদের রাজ্যের ক্ষেত্রে বলছি, ওয়াকফ বোর্ডের কোনো হেলদোল নেই। বহু ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে আছে, অনেকে জবরদখল করে আছে। WaqfBoard কোনো বিবৃতিও পেশ করেনি, কোনো রকমভাবে ওয়াকফ সম্পত্তি তারা আয়ত্ত করার জন্য কোনো বিবৃতি পেশ করেনি। এই মুহূর্তে ওয়াকফ নিয়ে যেহেতু সারা রাজ্য জুড়ে একটা গোলমাল চলছে এবং মানুষ ভয়ের মধ্যে আছে, আপনারা রাজ্য ওয়াকফ WaqfBoard যে রয়েছে সরকারি, তাদের কাছে কোনো দাবি দাওয়া বা তাদের কোনো কর্মসূচি রাখছেন, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আমি আপনাদের আপনাদের সম্মুখে আমি এক্ষুনি এটা জানালাম যে খুব তাড়াতাড়ি চেষ্টা, আমার তরফ থেকে খুব তাড়াতাড়ি চেষ্টা হবে যে মাননীয় চেয়ারম্যান সাহেব ওয়াকফ কমিটি স্টেট ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে দেখা করে এই বিষয়ে আমরা একটা ওনার সঙ্গে অফিসিয়ালি কথা বলবার চেষ্টা করব।
তারা তো দীর্ঘদিন ধরেই তাদের কোনো হেলদোল নেই।
আশা করি উনি সময় দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আপনাদের All India Muslim Personal Law বোর্ডের ওয়েস্ট বেঙ্গলে আর কোনো কর্মসূচি সামনে থাকছে কিছু পরবর্তীতে, কোনো আন্দোলন?
না, এখন থাকলে সেটা জানাবো। এখন উম্মিদ পোর্টালটি রয়েছে, এখন UMMIT Portal
Shamim,
কথা বলে শিশুদের সাথে কথা।
সামিম,
সির্ফ Muslim Personal Law Board চালাবে
ঠিক আছে, আর কিছু? আপনি কিছু বলবেন?
না।
এখন, মাত্র Muslim Personal Law Board. তারপরে খুব তাড়াতাড়ি আমরা আমাদের মোতাওয়াল্লি অ্যাসোসিয়েশনের খুব দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন ইরফান শেখ সাহেব, ওনার সঙ্গে আলোচনা করে একটা মোতাওয়াল্লি কনফারেন্স ডাকার চেষ্টা করছি আমরা খুব তাড়াতাড়ি, সময় খুব কম রয়েছে। যাক, আজকে All India Muslim Personal Law Board থেকে এই বক্তব্য থাকলো। খুবই ধন্যবাদ।